প্রশ্ন, জেল থেকে ছাড়া পাওয়ার পর শশীভূষণ কীভাবে গিরিবালার সাক্ষাৎ পেল বর্ণনা করো। উত্তর, পাঁচ বছর কারাবাসের পর শশীভূষণ যখন জেল থেকে ছাড়া পেল তখন তার আপনজন বলতে আর কেউ নেই। বাবাও মারা গিয়েছেন, বিষয় সম্পত্তিও নায়েব হরকুমার গ্রাস করেছেন। শশী কোথায় যাবে যখন ভাবছে তখন এক ভৃত্য তাকে জুড়ি গাড়িতে করে এক বাগান ঘেরা বাড়িতে পৌঁছে দিল। বাসার ঘরে অনেক আসবা আসবাব সহ কাচের আলমারিতে বিচিত্র বর্ণের বিচিত্র মলাটে সারি সারি বই সাজানো। টেবিলের ওপরে একটা ভাঙা স্লেট, তার উপর কিছু পুরনো খাতা, পুরানো খাতা, ছেঁড়া ধারাপাত, কথামালা, একটা কাশীদাসী মহাভারত। স্লেট ও বইগুলির উপর শশীরই হস্তাক্ষরে গিরিবালার নাম লেখা। শশী বুঝতে পারে সে কোথায় এসেছে। তাই পাঁচ বছর আগের গিরিবালার স্মৃতি তার চোখের সামনে ভেসে উঠতে থাকে। সে মগ্ন হয়ে যায় পুরনো ভাবনায়। তখন থালায় কিছু ফলমূল মিষ্টি নিয়ে সে ঘরে উপস্থিত হয় গিরিবালা। নিরাভরণা বিধবা বেশধারিণী গিরিবালা তাকে নতজানু হইয়া ভূমিষ্ঠ প্রণাম করিল। তাকে কুশল জিজ্ঞাসা করবার ভাষা জোগাল না শশীভূষণের মুখে। শুধু বৈষ্ণব ভিক্ষুকের গান যাচ্ছিল, এসো এসো হে।